আসসালামু আলাইকুম। ফেসবুক বন্ধ, ডাটা কানেক্টও বন্ধ। এখন আপনি ওয়াইফাই দিয়ে vpn কানেক্ট করে কিভাবে ফেসবুক ইউজ করবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দেব। এর মাধ্যমে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপও চালাতে পারবেন, ইউটিউবও চালাতে পারবেন। সো আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। সো সরাসরি প্লে স্টোরে চলে যান। অনেক রকমের vpn ই কিন্তু রয়েছে, কিন্তু এই মুহূর্তে অনেক vpn ই কিন্তু কাজ করছে না, কিন্তু আমি যে vpn টি দেখিয়ে দিচ্ছি এটি কিন্তু কাজ করবে। সো আপনি প্লে স্টোরে যাবেন, সার্চ বক্সে চারটা ওয়ান লিখে vpn লিখবেন। সার্চ করে দেওয়ার পর আপনার সামনে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটির লোগো দেখে তারপর আপনি এটি ট্যাপ করবেন এবং এটি আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই রয়েছে, সো সরাসরি আমি ওপেন বাটনে ট্যাপ করব। সো আপনি এটি ইনস্টল করে যত প্রকার পারমিশন চাবে সব পারমিশন কিন্তু আপনি ওকে করে দিবেন, কোনো প্রকার সমস্যা নেই। ওকে করে দেওয়ার পর আপনি সরাসরি অ্যাপসটির ভেতরে চলে আসবেন। অ্যাপসটির ভেতরে চলে আসলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অন্য যে কোনো vpn এ কিন্তু আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হয়, আরও নানা রকম সেটিং করতে হয়, কিন্তু এই vpn টিতে আপনাকে কোনো কাজই করতে হবে না। শুধুমাত্র এখানে একটি সেটিং রয়েছে, এই যে সেটিংটা আপনি দেখতে পাচ্ছেন এটা অফ করা রয়েছে, এটি আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু কিছু সময় নেবে। এই দেখুন চেকিং কানেকশন, কানেকশন হচ্ছে, একটু সময় নেবে। এই দেখুন কানেকশন কিন্তু হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে। এখন আপনি ফেসবুকে চলে যান। এখন ফেসবুকে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনার ফেসবুক চলবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।